প্রিয় দর্শক, টাইমস অফ নিউজ বাংলায় আপনাদের আবারও একবার স্বাগত। আমি অরূপ, এই মুহূর্তে রয়েছি ডানকুনি জাংশন, যেখানে আপনাদের জানাবো যে ইস্টার্ন রেল থেকে আজকে কিন্তু উচ্চ পর্যায়ের আধিকারিকবৃন্দ এসে ইন্সপেকশন করলেন। কারণ আপনারা জানেন যে অমৃত ভারত স্টেশন হিসেবে ডানকুনি জাংশন সিলেকশন হয়েছে এবং তারপরই যে দ্রুত গতিতে রেল কাজ শুরু করেছে এবং সেই অমৃত ভারত স্টেশন কিন্তু প্রায় ফিফটি পার্সেন্টের ওপর কাজ এগিয়ে চলেছে এবং সেই কাজ কেমন চলছে, কি ধরনের নির্দেশ আরও যারা কাজ করছেন তাদেরকে দিয়ে গেলেন। এবং এখানে যিনি এস কে চৌরাশিয়া, যিনি ডানকুনি স্টেশন ম্যানেজার, তাকে নির্দেশ দিয়ে গেলেন। এবং সেখানে কিন্তু ইস্টার্ন রেলের যিনি এজিএম তিনি এসেছিলেন এবং উপস্থিত ছিলেন হাওড়ার এডিআরএম।
দিলীপবাবুর থেকে জেনে এই জেনে নিবি এখানে কি আছে, ঠিক আছে? সামনে একটা ডানকুনি বোর্ড হবে, ডানকুনি ডানকুনি, ঠিক আছে? হ্যাঁ, উপরে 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 লাগাতে হবে।
এবং সেই প্রসঙ্গেই কিন্তু দীর্ঘক্ষণ এই ইন্সপেকশন চলে ডানকুনি স্টেশনে, সেটা আপনাদের দেখাবো। এবং তার পাশাপাশি যে কত দ্রুত এই কাজ শেষ হবে এবং কি পরিমাণ এতে গতিতে কাজ চলছে, কি কি করতে হবে, সেই সব নির্দেশাবলী কিন্তু তা আধিকারিক যারা ছিলেন তাদেরকে দিয়ে গেলেন এজিএম এবং তার পাশাপাশি এডিআরএম। আপনারা কে কি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। ততক্ষণ দেখতে থাকুন টাইমস অফ নিউজ বাংলা, আপনাদের কাছে, আপনাদের পাশে।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।